আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে নাকড়ি, তো যাকে বলা হয় খড়ি। তো এগুলো আপনারা কত টাকা করে কিনতে পারবেন, কত টাকা মন কিনতে পারবেন, তা কিন্তু আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বলে দিব। তো যারা যারা এই ধরনের নাকড়ি নেওয়ার ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো আমরা এগুলো নাকড়ি মন হিসেবে বিক্রি করি। তো প্রতি মন আপনারা চাইলে পাইকারি হিসাবে আমরা 200 টাকা মন পাইকারি বিক্রি করি। তো আপনারা নিয়েও অন্য জায়গায় বেশি দামে বিক্রি করতে পারবেন। তো এগুলি নাকড়ি কোথায় রয়েছে, কেউ যদি কিনতে চান পাইকারি দামে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো আমরা কিন্তু আপনাদের মাঝে এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে আপনাদের মাঝে আমরা দেখানোর চেষ্টা করি। তো যারাই লাকড়ি ব্যবসা করতে চান, লাকড়ি বিক্রি করে লাভবান হতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে লাকড়ি কিনে লাভবান হতে পারবেন, কোথায় থেকে পাইকারি কিনলে আপনারা বেশি টাকায় বিক্রি করতে পারবেন কম টাকাতে কিনে। তো যারাই আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে কিন্তু অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।